প্লিজ ভাই, ভিডিওটা টানবেনও না, ভিডিওটা কাটবেনও না, পুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শুনবেন এবং বুঝবেন, কারণ আজকের এই ভিডিওটা মুসলমান ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে শুনুন আমার এই ভিডিওতে আমি কি বলছি, ভিডিওটা স্কিপ করবেন না, ভালো লাগলে like, comment, share করে দিবেন। সকল মুসলিম ভাইদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো আগামী ফেব্রুয়ারি মাসের ইলেকশন নিয়ে। ইউনুস স্যার বলছেন আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে ইলেকশন দিয়ে দিবেন। তো আমার মতে ইলেকশন দিলেও ভালো, না দিলেও ভালো। তো এখন যে ইলেকশনের যে কথাটা বলবো, কথাটা হচ্ছে আমরা যারা মুসলমান আছি, আমরা এটা বিশ্বাস করি যে মুসলমানের সব কিছুই হিসাব হবে মরার পরে। তো আমি মুসলমান, আমার একটা ভোট আছে রাজনৈতিকভাবে, এই ভোটেরও হিসাব দেওয়া লাগবে, এটা লিগেল, এটা সন্দেহের কিছু নাই। তো আমি আমার ভোটটাকে এমন একটা ব্যক্তিকেই দিব যে আমার ভোট দিয়া যাতে সওয়াব হয়, কোনো গুনাহ যাতে না হয়, আর ভোট দেওয়ার কারণে যাতে পরকালে যাতে হিসাব না দেওয়া লাগে। তাহলে আমি ভোটটা কাকে দিব, কাকে ভোটটা দিলে আমার গুনাহ হবে না, এটা আমি কিভাবে সিলেক্ট করব, কিভাবে বুঝবো? আমি একটা সহজ বিষয় আপনাদেরকে বুঝাই দিই। এই পৃথিবী জমিনের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহর কথা যারা শোনে, আল্লাহর কথা যারা মানে, আল্লাহকে যারা অনুসরণ করে, তারা এই পৃথিবী চালানের যোগ্যতা রাখে। আর যারা আল্লাহর কথা শোনে না, মানে না, তারা এই পৃথিবী চালানের যোগ্যতা রাখে না। তো এখন আপনারা বলবেন, এই বাংলাদেশে তো 90% মানুষ মুসলমান, সবাই তো আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে অনুসরণ করে। বিশ্বাস করে, অনুসরণ করে, এটার ভিতরে একটা তফাৎ আছে। কেউ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কেউ নামাজ পড়ে এক ওয়াক্ত, কেউ আবার নামাজ পড়েই না, কিন্তু অন্তরে বিশ্বাস করে আল্লাহ একজন আছে। ওই ইমানদার আর যেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর কথা সবসময় বলে, তা ওই ইমানের সাথে ওই ইমানের পার্থক্য আছে। তো যারা প্রকৃত মুসলমান, তাদের কি আপনারা ভোটটা দিবেন? প্রকৃত মুসলমান আপনি কিভাবে বুঝবেন? যে সবসময় নামাজ পড়ে, সবসময় আল্লাহর গুণ গায়, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। আর আমরা যারা আছি 18-20 কোটি মুসলমান, আমরা হচ্ছি বংশগতভাবে, রেওয়াজভাবে মুসলমান। মানে বাবার সম্পত্তি যেমন ছেলে পায়, ওরকমভাবে আমরা মুসলমান আছি যারা নামাজ রোজা করি না। এখন ভালো দলকে কিভাবে সিলেক্ট করবেন সেটা আপনারা বুঝতেই পারতেছেন, ভোটটা কাকে দেওয়া লাগবে। কারণ ভোট এটা আমি নাম বইলা দিব না যে অমুক দলকে দেন। আমি আমার ভোটটা অমুক নেতাকে দিব না যেই নেতায় অনিয়ম করবে, মারামারি কাটাকাটি করবে আমার ভোট দ্বারা নেতা হইয়া, আর সেই ভোট দেওয়ার কারণে আমার জবাবদিহি করা লাগবে, আমি এমন নেতাকে ভোটটা দিব না।
আবার অনেকে আছে বলবে যে এই বাংলাদেশের রাজনীতি ভালো না, রাজনীতি যারা করে সবাই খারাপ। আসলে রাজনীতি খারাপ মানুষে করে না, কিন্তু খারাপ মানুষের রাজনীতিটা দখল করে নিচ্ছে, কারণ খারাপের সংখ্যাটা বেশি। ভালো মানুষ রাজনীতি জায়গায় গিয়া টিকতে পারে না, কারণ তারা ভালো আছে বুইল্লা খারাপের সঙ্গে পারতেছে না। তো এবার অনেকেই অনেক ভালো ভালো দল আসছে, এদেরকে আপনারা জনগণ সুযোগ দিবেন রাজনীতি করার জন্য। আগে সবার আগে কথা হচ্ছে আমাদের জনগণের অ্যাক্টিভ হওয়া লাগবে, জনগণের ভালো হওয়া লাগবে। আগে নিজে ভালো হইবেন, তারপরে অন্যকে ভালো হইতে বলবেন, অথবা ভালো লোক খুঁজবেন, তাহলে পাইবেন। নিজে ভালো হইয়া ভালো লোক খুঁজলে পাইবেন, ঠিক আছে? তো এখন আছে আবার অনেকে বলবো যে রাজনীতি কোনো ভালো না, আমি ইলেকশনের দিন যাইবো না, কাউকে ভোটটা দিব না, আমার ভোট আমি নিয়ে পড়ে থাকবো। আপনার পক্ষ নেওয়া লাগবে, হয়তো ভালোর দল, হয়তো খারাপের দল। আর নিরপেক্ষ যদি হয়ে থাকেন, তাহলে আপনি মুনাফেক হয়ে গেলেন গা। মানে আপনি দেইখাও দেখলেন না, বলার যেটা কওয়া দরকার সেটাও কইলেন না, আপনি সুবিধাবাদী হয়ে গেলেন, আপনি চুপ করে থাকলেন। আপনি আল্লাহ আপনাকে জবান দিছে, ভালো মন্দ বুঝার মতো জ্ঞান দিছে, তাহলে আপনি কেন চুপ থাকবেন না? আপনার পক্ষ নিতে হবে। ভালোর পক্ষ নিলে ভালো থাকবেন, খারাপের পক্ষ নিলে খারাপ থাকবেন, সেটা দুনিয়ায়ও পরকালেও। ঠিক আছে? তো এখন ভালো মন্দ আর কিছু বলার নাই, যারা বোঝে তারা অল্পতেই বোঝে ভালো কে খারাপ। ঠিক আছে? যেমন বাজারে গেলে আমরা ধরেন একটা সবজি কিনবো, 10টা দোকান যাচাই করে একটা ভালো সবজি কিনি, কার দোকানের সবজিটা ভালো। তো রাজনীতিক অনেক দল আছে, এর ভিতরে যাচাই করে আপনারা ভোটটা দিবেন, আপনার ভোটটা যাতে বিফলে না যায়। ঠিক আছে? তো ভালো লাগলে like, comment, share করবেন।